গরিব একটা মানুষ, তোমাদের দিনাজপুর কাহারুল বাড়ি, কোথায়? কাহারুল চিনেন না? জি জি। আজ থেকে 16 বছর আগের ঘটনা, এই জেহাদির নিজ কানে শোনা। মারহাবা বললাম না? কাহারুল বাড়ি একসাথে দুই বন্ধু চাকরি করত, দুই বন্ধু একসাথে স্কুলে পড়েছে তোমাদের কাহারুলে। চাকরি করার পরে এক বন্ধু হয়ে গেছে ডিস্ট্রিক্ট জজ। মারহাবা বললাম না? তার বাবা মা ঢাকায় থাকে, বাড়ি গাড়ি ঢাকায় করছে, ছেলের ঢাকার পরিবেশে মানুষ করে ভালো একটা চাকরি হয়ে গেছে। কিন্তু একসাথে স্কুলে তোমাদের হাই স্কুল কমপ্লিট করে মেট্রিকে যেই বন্ধুটা ভালো রেজাল্ট করছে, নাম তার আকরাম আলী, সারা দুনিয়া ভাইরাল ছিল এই খবরটা। এই আকরাম আলী এই মুসলমানের পোলা, ও গরিবের পোলা বিদায় ভালো কলেজে পড়তে পারে নাই। গ্রামে তোমাদের কাহারুল অথবা এখানে আরো ভালো ভালো বিদ্যালয় আছে না, এখানে লেখাপড়া করছে, টাকা নাই, ভালো চাকরি হয় নাই, রিক্সা চালক হিসাবে কমপ্লিট করছে, গ্রাজুয়েশন কমপ্লিট করে রিক্সা চালায়। রিক্সা চালাইতে চালাইতে বনানী 6 নম্বর রোডে যখন ঢুকছে, ঘুরি ঘুরি বৃষ্টি নামতাছে। ইন the মিন টাইমে রিক্সাটা ব্রেক করে ওই ডিস্ট্রিক্ট জজ বন্ধুর বাড়ির সামনে গান ছাড়া মাথায় দিয়া গান ছাড়া পানিটা চিপড়াইতেছে। চিপড়ানো বোঝো? হ্যাঁ, পানি নিংড়াচ্ছে। ইন the mean time উপর থেকে সিসি ক্যামেরা দেখছে ডিস্ট্রিক্ট জজ বন্ধু, এই দেখে ওই রিক্সা চালক আমার বাড়ির সামনে এনে দাঁড়ানো, আপনি বনানীর ইচ্ছা করলে কোনো বাড়ির সামনে দাঁড়াইতে পারবেন না। জিজ্ঞেস করেন তাদের কাছে, দারওয়ান আছে, পিটায় তারাই দিবে। ভিআইপি এলাকা, আরে ভিআইপি ভিআইপি মারাইতে মারাইতে এখন দেখো ক্যালিফোর্নিয়া আমেরিকায় এমন আগুন লাগছে, আর ভিআইপির গোষ্ঠী আল্লাহ আগুন ধরাই দিছে, আগুন ধরাই দিছে, আগুন ধরাই দিছে। এ সাদা চামড়ার কুত্তার দল, স্বামী বাদ দিয়ে কুত্তা ইউজ করস। প্রত্যেকটা মহিলা 5টা 6টা করে কুত্তা পালে, পুরুষ লাগে না, কুত্তাই তাকে যথেষ্ট। আজকে কুত্তা গুলাও মরছে, তোরাও মরছ। কথা বল না কেন? পৃথিবীর সবচাইতে বড় জেনার জায়গা হলো ক্যালিফোর্নিয়া। কারণ আমেরিকা আমি সফর করছি, আমি জানি বেটা। গুলশান বনানীর মতো একটা কুত্তা জায়গা হলো ক্যালিফোর্নিয়া। এমন আগুন আল্লাহ লাগাইছে, ওইটা নিভানোর মতো ক্ষমতা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কেন, পৃথিবীর কারো ক্ষমতা নাই। যে দমকল বাহিনী গেছে একটা ফিরে আসে না, ওগুলো হুদ্দা মরছে। এমন এমন থামাতেছে, এমন ঝড় উঠছে। আল্লাহ আছে না নাই? আল্লাহর বিচার আস্তে আস্তে না, মাঝে মাঝে দম করে ধরে। কষ্ট হইতেছে? আর 5 মিনিট কথা বলবো। আজ থেকে 26 বছর আগে ইতিহাস করে দেখো, এবারে ও তাকাই নাই।
বসে গেছে, বসে গেছে।
মারহাবা বলেন। তুমি জানো না কলিজার ভাই আমার, একসাথে বলো, সর্ব তোমার এইটাই ধরছে।
তোমার বাপের মতো লোক বহা, তোমার এত ঢিলা, কেমনে কি করবা? এখনো তো পড়ে রয়েছে অনেকদিন। মারহাবা বলেন। আর 5 মিনিট সাইকেল রাখতে পারবেন না? পারবেন ইনশাল্লাহ বলেন তো। আমি গাজীপুর ওয়াজ করছিলাম প্রধান অতিথি সাহেব আজ থেকে 2013 সালে। আমি আজকের বক্তা না, আপনি কি ভাবতেছেন? 26 বছর ওয়াজের বয়স। এই তোমাকে কাশেম, আবুল কাশেম সাহেব, সে কইল আমার বড় ভাই, এমনি এমনি কয় নাই তো। দেখো তার দাড়ি মারি পাইকা কমপ্লিট, আর আমার ডেটটা পাকড়ে নেই। আর গোপালগঞ্জ এলাকাটা দেরি করি পাকে, এখন টেনশন কম তো। আর কোন জায়গার এলাকা তোমাকে কইছি নি আমি? আছে আছে, এখন কইলি মাইর খাবো, আমি জানি না, কম না। আগে এক সময় শাশুড়ি কইতাম, শাশুড়ি কইতাম, কে লেগে কইতাম জানো? তিন বছরের লেগে। তবে শোনেন, একটা কথা বলে দিয়ে যাই, এই দুনিয়ার মালিককে শোনেন, একটা জিনিস মনে রাখবেন, হুব্বুল ওয়াতনি মিনাল আমান, দেশকে ভালোবাসা ইমানের একটা অঙ্গ। দেশের প্রেমিক হিসেবে বলতাম, শুধু একটা কথা বলবেন, এই জমিনের মালিককে যখন দেখবো আমার বাবা কোরআন হাদিসের বিরুদ্ধে কাজ করে, তখন আর আমার বাপেরও আমি ক্ষতি করবো না। এর নাম হলো মুসলমান। রেডি? রেডি আছেন তো? তো রিক্সা চালক বন্ধুটা কাপড় নিংড়াইতেছে, পানি ফেলতেছে, সিসি ক্যামেরায় দেখছে ডিস্ট্রিক্ট জজ। কে স্যার? একটা লোক গরিব মানুষ, এত ধাক্কাইয়ে যায় না, উপরের থেকে আসছে, খুব জোরে সরে আসছে। এবার দিলটা নরম করবেন, এ দিনাজপুরের মানুষ, ডাইরেক্ট তোমাদের এলাকার ঘটনা আমার এই কান দিয়ে শুনছি, তখন আমি মিরপুরের খতিব। মারহাবা বলেন। আমার কাছে এসে বলছে তোমাদের এই কাহারোলের ঘটনা। এসে বলে, হুজুর, ওই রিক্সা চালক যখন গামছাটা নিংড়াচ্ছে, উপরের থেকে ডিস্ট্রিক্ট জজ আসছে, এসে বলতেছে, তোর নাম কি? আরে দোস্ত, তুই আমার চিনোস না, আমি আকরাম আলী। হে দোস্ত, আমার চিনোস নাই, আমি আকরাম আলী, তুই আমার কলম নিয়ে পরীক্ষা দিছিলি একদিন। আসলে আপনার কষ্ট হয়ে গেছে। আল্লাহ।